বউকে খুশি করার জন্য বাপ মার সাথে নাফরমানি করে, আছে না নাই? বাবা অসুস্থ অবস্থায় ঘরের ভিতরে কাতরাচ্ছে, চিল্লাচ্ছে, কান্দে, গায়ে জ্বরে মা পড়ে আছে, একটু নাপা প্যারাসিটামল ট্যাবলেট নিয়ে এসে দিবে। এই সন্তান প্যারাসিটামল ট্যাবলেট, নাপা ট্যাবলেট নিয়ে এসে দিতে পারে না বইয়ের ভয়ে। যদি নিয়ে এসে দেয়, বইয়ের ভাষা এতটাই খারাপ, তোর মা কি খালি তোকে একলাই জন্ম দিছে, তোর কি আর ভাই বোন নাই নাকি? আর গুলাক জন্ম দেয় নাই, আর গুলাই না দেয় না, তুই কে দিস? কথা কন না কেন? আমাদের বাংলাদেশি নারীদের ভাষা, স্বামীকে তুই তারাঙ্গা করতে ওরা এক সেকেন্ডও দেরি করে না। এ কথা কন না কেন? ভাষা আর একটু খারাপ হয়ে যায় যে স্বামীকে জাউরা করতেও এদের এক সেকেন্ড সময় লাগে না। এ কথা কন না কেন? স্বামীকে অশ্লীল ভাষায় গালি দিতে এরা কিঞ্চিত পরিমাণও দ্বিধাবোধ করে না। অথচ আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার মহিলারা শুনে রাখো, তোমরা যদি জানতে তোমার স্বামী তোমার কত বড় দামি সম্পদ, তাহলে তোমার স্বামীর পায়ের তলায় যদি নাপাকি ভরে থাকতো, মুগরির গু, কবিতরের গু যদি তোমার স্বামীর পায়ের তলায় লাগে থাকতো, তাহলে তুমি তোমার এই সুন্দর তেলতেলা গাল দিয়া তোমার স্বামীর পায়ের সেই নোংরা ময়লা পরিষ্কার করে দিতা। আম্মা জান আয়েশা বলে, তোমার স্বামী তোমার কাছে এত বড় দামি যে তুমি যদি তোমার স্বামী সম্পর্কে জানতে, তোমার স্বামীর পায়ের তালু তোমার গাল দিয়া পরিষ্কার করে দিতে। কিন্তু গাল দিয়া পরিষ্কার করে তো দূরের কথা, গায়ের থেকে যদি একটা শার্ট খুলে দেন, ওই শার্ট তিন দিন ধুইয়া দিবেন, তা ধুইয়া দিবি না। এ কথা কান না কেন? ঘামা শার্ট ধুইয়া দিছে, তিলিয়া ধরে গেছে, তাও ধোয়নি। এ কথা কান না কেন? আছে না নাই? স্বামীর কাছে যাবি, দেখবেন যে বগলের দুর্গন্ধ, গায়ের ঘামের দুর্গন্ধ, কাছে যাওয়া যায় না, নাক দেওয়া যায় না, সেইভাবে স্বামীর বিছনার যায়। এ কথা কান না কেন? গায়ের গন্ধ নাক নেওয়া যায় না, সেই ঘামা গন্ধ নিয়ে স্বামীর কাছে যায়। আবার যদি এই বাড়ির থেকে ওই বাড়ির যায়, তাহলে দেখবেন যে যেই পরনে যেই মেক্সি বা কামিজ আছে, অন্তত সেটা খুলে আর একটা পরে। আর যদি বাড়ির থেকে মার্কেটে বাজারে কোথাও বের হয়, তাহলে মেকআপের তো ঠেকা নাই, আবার হলো সেন মারারও অভাব নাই। কথা কন না কে? টেকা দিয়া সেন কিনা দিই আমরা, মেকআপ কিনা দিই আমরা, দামি মেক্সি বানা দিই আমরা, দামি শাড়ি বানা দিই আমরা, আর মজা নেয় হলো মাছের দোকান।
এ কথা বল না কে? ওই যে চাচা করছে কাইজা লাগবি, তার মানে বইয়ের ভয় চাচার মধ্যেও আছে। এ কথা কন না কে? হ্যাঁ, চাচা করছে কাইজা লাগবি। সম্মানিত ভাইরা রে আমার, আমার মা বোনদের উদ্দেশ্যে আমি বলছি, ও মা, তোমার খেদমতে যদি তোমার স্বামী খুশি হয়ে যায়, আর যদি তোমার জন্য দুই ফোঁটা চোখের পানি যদি ফালায় দোয়া করে, আল্লাহ আমার বিবি আমার এত টেক কেয়ার করে, এত দেখাশোনা করে, আল্লাহ তুমি আমার বিবিকে রাবেয়া বসরি বানায় দাও। স্বামীর দোয়া মুখ থেকে বের হতে দেরি হবে, কিন্তু আল্লাহর আদালতে আপনার বেলায়েত দিতে আল্লাহ দেরি করবে না। স্বামীর দোয়া এতটাই পাওয়ারফুল যে কোন বিবির খেদমতে স্বামী খুশি হয়ে যদি দোয়া করে, আল্লাহর কসম দুনিয়াতেই ওই নারীকে আল্লাহ তাআলা ওয়ালায়াত দান করবে, বেলায়েত দান করবে, আল্লাহর ওলি বানায় ওই নারীকে আল্লাহ কবরে নিয়ে। আল্লাহর একজন ওলি কবরের পাশে দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে কবরের ভিতর থেকে সুঘ্রাণ ভেসে আসতেছে, সুন্দর সুঘ্রাণ আসতেছে। আল্লাহর ওলি কবরের পাশে দাঁড়ালেন, দাঁড়ানোর পরে কাশফুল কুবুরের হালতে কবরের দিকে একটু তাকাইলেন, তাকায় দেখতেছে এই কবরের মধ্যে একজন আল্লাহর বান্দি ঘুমায় আছে। আল্লাহর ওলির মাথার মধ্যে টেনশন ঢুকছে, কে রে একটা মহিলা তার কবরের মধ্যে থেকে এত সুঘ্রাণ বাড়াচ্ছে, না জানি এই মহিলার কি আমুল ছিল। তো নারীর আমুল সম্পর্কে কে জানে? তার স্বামী জানে। কথা কান না কে? আমার বউ ভালো না খারাপ, চরিত্রবান না অচরিত্রবান, এটা কে জানে? আমি স্বামী ভালো জানি। কথা কন না কে? আবার আমি কয় নাম্বার চরিত্রবান পুরুষ, আমার খবর কে জানে? কথা কন না কে? জুয়া খেলে এসে বউ পিটে, আছে না নাই গ্রুপ? ডিভেন্টের টাকার জন্য বউ পিটে, আছে না নাই? এ তোর বাপের বাচ্চা টাকা লিয়া, কথা কন না কে? আবার বউয়ের কাছে আয়সা দেখেন প্রশংসা শুরু করছে, শালা আগে বিয়ে করে কি ঠোকা ঠকছি রে, কাকা অমুক বিয়ে করে লিয়েছে জিনিস না মনে হয় পড়ি। কথা কন না কে? নিজের বউয়ের কাছে অন্যের বউয়ের প্রশংসা করলে আদর পাওয়া তো দূরের কথা, বিছনা আলাদা হয়ে যাবি। এ কথা কন না কে? এই জন্য বউয়ের কাছে আদর পাবার লাগলে বউয়ের বেশি বেশি প্রশংসা করা লাগবে।
আব্দুল্লাহর মা, এত জায়গায় ঘুরি, তোমার চোখের মতো চোখ আমি জীবনে দেখলাম না। আব্দুল্লাহর মা, তোমার মুখের হাসি, তোমার এই রাঙ্গা ঠোঁটের হাসির মতো হাসি আমি জীবনে কোনো মহিলার মুখে দেখি নাই। কথা কন না কেন? দেখি নাই। বউয়ের প্রশংসা করেন, আদরের অভাব হবে না। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? বউয়ের কাছে যাই বউয়ে গেলেন শুরু করে, আছে না নাই এক গুরু? সম্মানিত ভাইরা রে আমার, আল্লাহর ওলির মধ্যে একটা কৌতূহল শুরু হয়ে গেল যে এই নারীর ভিতরে কোন আমল ছিল যেই আমলের বিনিময়ে তার কবরের ভিতর থেকে সুঘ্রাণ আসতেছে। স্বামীর কাছে গেছে, জিজ্ঞেস করে, ভাই কবরটা কার? অমুকের বউয়ের কবর। যায় দেখে চেংরা মানুষ, চেংরা বয়সে বউ মারা গেছে। যা জিজ্ঞেস করতেছে, যুবক তোমার বউ কি আমল করত, কোন আমল তোমার বউ বেশি বেশি করতো আমার একটু বলো। যুবক বলতেছে, ভাইজান আমার বউয়ের ভিতরে তেমন ভালো কোনো আমি আমল দেখি নাই। আমার বউ শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কিন্তু আমি যে যুবক, আমি তার স্বামী, কোনোদিন আমার অবহেলা করে নাই। কিন্তু হুজুর, আমি যে একজন যুবক গরিব মানুষ, আমার বউকে আমি ঠিক মতো কাপড় চোপড় দিতে পারি নাই, ঠিক মতো ভালো খানাও দিতে পারি নাই। আমার বিবি তারপরও কোনোদিন আমার প্রতি অসন্তুষ্ট ছিল না। আমার বিবি যাই আমি আয়না দেই সেটাই দেই তুষ্ট হয়, আর আমাকে বলে টেনশন করো না, তোমার সামর্থ্য যা হয়েছে আমাকে তাই দিছো, তাতে আমি খুশি। হুজুর, আমি শেষ রাত্রে দেখতাম আমার বিবি আমার জন্য দোয়া করত, আল্লাহ আমার স্বামীকে আপনি, আয় আল্লাহ আমার স্বামীকে আপনি হায়াত বাড়ায় দেন, আমার স্বামীকে আপনি সুস্থ রাখেন, কামায়ের মধ্যে বরকত দান করেন। আল্লাহ আমার স্বামী আমার মাথার চুলের চাইতে বেশি হায়াত তুমি দাও। আমার বিবি আমার জন্য দোয়া করত। হুজুর বিশ্বাস করেন, আমি যৌন অক্ষম ছিলাম, কিন্তু আমার বিবি কোনোদিন আমি ঠিক মতো ভাত কাপড় দিতে পারি নাই, তার যৌন চাহিদাও মিটাইতে পারি নাই, কিন্তু আমার বিবি কোনোদিন আমাকে ছেড়ে যায় নাই, আমাকে কোনোদিন ঝাড়ি মেরা কথা বলে নাই, আমার বিবি কোনোদিন আমার উপরে রাগ হয় কথা বলে নাই। তখন আমি আল্লাহ তাআলার দরবারে আমার বিবির জন্য দোয়া করতাম, আল্লাহ আমার ভাগ্যটা তুমি এত ভালো বানায় দিছো আল্লাহ, এমন একজন নেককার বিবি তুমি আমাকে দান করছো আল্লাহ। আল্লাহ স্বামীর দোয়া বিবির জন্য কবুল হয়, আমি স্বামী হয়া দোয়া করলাম, রাবিয়া বসরির মতো ওলি না বানায়া আমার বিবিকে তুমি মওত দিও না।
হুজুর, এই আমলগুলো আমার বিবির ভিতরে ছিল। আল্লাহর ওলি যুবককে ডাক দেয়া বলতেছে, যুবক আয় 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 যুবক, তুই আমার কলিজার মধ্যে আয়, আমার বুকে আয়। যুবক রে, তোর দোয়ার বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন তোর বিবিকে এত সম্মান দান করছে। তুই যদি আমার মতো দেখতে পারতি তাহলে বুঝতি তোর বিবি কত সুখে আছে কবরে। এই জন্য আমি মা বোনদেরকে বলে যাই, এ আমার মায়েরা, এ আমার বোনেরা, নিজের স্বামীর অযত্ন করো না মা। যদি স্বামীর মুখ থেকে বদদোয়া একবার বের হয়ে যায়, আল্লাহর কসম করে বললাম, স্বামীর বদদোয়া লাগলে রে মা, তোমার মৃত্যুর সময় কালেমা নসিব হবে না। তুমি যদি ইমানি মৃত্যু চাও, স্বামীর খেদমত করো। এই পুরুষ, তোমার বিবি তোমার মৃত্যুর পরে যদি বলে, আল্লাহ আমার স্বামীটা সচ্চরিত্রবান ছিল না, খারাপ লোক ছিল, তোমার বিবির এই একটা সার্টিফিকেটের কারণে তোমার সারা জীবন জাহান্নামের মধ্যে জ্বলা লাগবে। আল্লাহর নবী বলেন, কোন স্বামী যদি বিবির মৃত্যুর পরে সার্টিফিকেট দেয় আমার বউ ভালো ছিল, আল্লাহর নবী বলে বিনে হিসাবে জান্নাতে চলে যাবি। আবার কোন বিবি যদি স্বামীর পক্ষে এই রকম সার্টিফিকেট দেয় আমার স্বামী ভালো ছিল, তাহলে ওই স্বামীকে আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ।